আজব এক গ্রাম। গ্রাম জুড়ে অনেক শিক্ষিত বিবাহযোগ্য নারী পুরুষ। তবে বেশিরভাগেরই বিয়ের পিঁড়িতে বসার সৌভাগ্য হয়নি। বয়স বাড়লেও পাত্র কিংবা পাত্রী জোটে না অনেকের ভাগ্যে। কারণ একটাই, এখানকার বাসিন্দাদের সঙ্গে বিয়ে দিতে চান না বাইরের গ্রামের কেউই। চরমেঘনা নামের গ্রামটির অবস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যে। নদিয়া জেলার করিমপুরের ১ নম্বর ব্লকের হোগলবেড়িয়া পঞ্চায়েতের গ্রামটির তিন পাশ জুড়ে বাংলাদেশ। চরমেঘনার পূর্ব, পশ্চিম ও দক্ষিণে যথাক্রমে বাংলাদেশের তিন গ্রাম মায়ারামপুর, জামালপুর ও বিলগেরুয়া। গ্রামটির একদিকে শুধু ভারত। ফলে নিরাপত্তার স্বার্থেই চরমেঘনা গ্রামে বিনা প্রমাণপত্রে কাউকে ঢুকতে বা বের হতে দেয় না ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। চরমেঘনা গ্রামে যাওয়া আসার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া আছে। বাইরের লোকেদের বিএসএফ এর কাছে রীতিমতো কৈফিয়ত দিয়েই চরমেঘনা গ্রামে ঢোকার অনুমতি মেলে। প্রতিদিন সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত চরমেঘনা গ্রামে ঢুকতে বা বের হতে গেলে বিএসএফ এর কাছে ভোটার কার্ড জমা রাখতে হয়। নিরাপত্তার কড়াকড়ির কারণেই চরমেঘনা গ্রামে সচরাচর বাইরের কেউ ঢুকতে চান না। গ্রামের বাসিন্দাদের রোগ সংক্রান্ত কিছু শিথিলতা থাকলেও বিয়ে থার ব্যাপারে কোনো ছাড় নেই। কোথায় কী কারণে কে কেন গ্রামে ঢুকতে চান তার বিস্তারিত তথ্য বিএসএফ এর কাছে লিপিবদ্ধ করে তবেই ছাড়পত্র মেলে। যে কারণে বাইরের কাউকে এ গ্রামের মেয়ে দেখা বা ছেলে দেখার জন্য ঢুকতে বা বের হতে গেলে গুচ্ছের হ্যাপা পোহাতেই হয়। আর এ কারণেই ভারত বাংলাদেশ সীমান্তের এই চরমেঘনা গ্রামে বাইরের কেউ তাদের ছেলেমেয়েদের বিয়ে দিতে চান না। চরমেঘনা গ্রামে মোট জনসংখ্যা প্রায় ৮৫০। এর মধ্যে ভোটার ৫৪৫ জন। বাসিন্দাদের মধ্যে একটি বড় অংশই শিক্ষিত এবং বিবাহযোগ্য যুবক যুবতী। কিন্তু নিরাপত্তার কড়াকড়ির কারণে অনেকে আজও অবিবাহিতই রয়ে গেছেন। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।